আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ একুশ ফেব্রুয়ারি, তাই না? এই দিন আমাদের মাতৃভাষার জন্য আন্দোলন করা হয়েছে। এই দিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা আমাদের বাংলা ভাষাকে মাতৃভাষা হিসেবে পেয়েছি। আর এই ভাষা হচ্ছে মহান আল্লাহ তাআলার এক নিয়ামত, মহান আল্লাহ তাআলার এক নিয়ামত। আসলে এই ভাষা প্রতিষ্ঠিত হয় রাষ্ট্রের অঙ্গুলি হেলনে, মানে হাতের ইশারায়। রাষ্ট্রের যারা অধিপতি থাকে, রাষ্ট্রের যারা অধীনের হর্তাকর্তা থাকে, রাষ্ট্রপতি সহ যারা দেশ চালায় আর কি, তারা অন্যান্য বিষয়ের মতো ভাষাও তাদের অনেকটা নিয়ন্ত্রণে থাকে। যেমন আমরা এই বাংলাদেশের যে অভ্যুদয় দেখি, সেই খ্রিস্ট পূর্ব থেকে বারোশো সাল পর্যন্ত এই দেশ শাসন করেছে সেনরা, পালরা, সেন এবং তখন এই সেন এবং পালরা যারা ছিল সংস্কৃতপন্থী, বা ভাষার যেটা কি সংস্কৃত একটা ভাষা, এই সংস্কৃত ভাষার অনুসারী ছিল সেন এবং পাল রাজা এরা। ফলে তখন এই ভাষা, সাহিত্য, বই, পুস্তক, কথাবার্তা সব এই সংস্কৃত ভাষায় রচিত হতো। এরপরে বারোশো এক সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এদেশে আসেন, তাই না? আসার পরে লক্ষণ সেন এদেশ থেকে বিতাড়িত হন। তখন এই দেশ মুসলমানদের অধিকারে চলে যায়। ফলে তখন এই দেশের ভাষার মধ্যে ওই সংস্কৃত, হিন্দি এই ভাষার পাশাপাশি আবার আরবি, ফার্সি, উর্দু এই ভাষারও প্রচলন শুরু হয়। তার অন্যতম কারণ কি? তখন ওই রাষ্ট্রপ্রধান ছিল ওই মুসলমান তারা। ফলে সংস্কৃত, হিন্দু এইসব ভাষার পাশ হিন্দি এইসব ভাষার পাশাপাশি আরবি, ফার্সি, উর্দু এইসব ভাষারও প্রচলন শুরু হয়। এরপরে খেয়াল করো, কথা বলে না, সতেরোশো সাতান্ন সতেরোশো সাতান্ন সালে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়, তাই না? কার পরাজয়ের মধ্যে দিয়ে? হ্যাঁ, কার পরাজয়ের মধ্যে দিয়ে? সতেরোশো সালে সে যে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়, কার পরাজয়ের মধ্যে দিয়ে?
নবাব সিরাজউদ্দৌলা। এরপরে কারা আসে? ইংরেজরা। তখন আমাদের শিল্প সাহিত্যে আবার ওই ইংরেজি ভাষা শুরু হয়। এখন আমরা যে কথায় কথায় ইংরেজি বলি, তাই না, ওই আঠেরোশো সাল থেকে শুরু। দেখো, তখন আমাদের এই রাষ্ট্রের, এই ভারতীয় উপমহাদেশের নিয়ন্ত্রণ ওই কাদের হাতে ছিল? ব্রিটিশদের হাতে ছিল, ইংরেজদের হাতে। ফলে আমাদের শিল্প সাহিত্য কথা বার্তায় ওই ইংরেজি শুরু হয়েছে। তাহলে হিন্দি, আরবি, ফার্সি, বাংলা, আরো যত সাধারণের স্থানীয় ভাষা রয়েছে এর পাশাপাশি হয়েছে। এর পথ ধরে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগ হয়, তাই না? তখন দুইটা জাতির আলোকে পুরো দেশটা ভাগ হয়, দ্বিজাতি তত্ত্বের আলোকে। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ হিন্দু অধ্যুষিত অঞ্চলে হবে হিন্দু রাষ্ট্র এবং মুসলমান অধ্যুষিত রাষ্ট্রে হবে মুসলমান রাষ্ট্র। ফলে হিন্দু অধ্যুষিত অঞ্চলে তাদের ভাষা হিন্দি হয়ে যায়। আবার মুসলমান অধ্যুষিত অঞ্চলে যে রাষ্ট্রপ্রধান যারা থাকেন, রাষ্ট্র চালনায় যারা ছিলেন, কারা ছিলেন, কার নেতৃত্বে? এই যে সাতচল্লিশ সালে দেশ বিভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্ব, কি নাম? মোহাম্মদ আলী জিন্নাহ, তার নেতৃত্বে। ফলে তিনি ছিলেন ওই পাকিস্তানপন্থী এবং তাদের মাতৃভাষা ছিল উর্দু। ফলে রাষ্ট্রে কি হয়েছে, এই উর্দু ভাষার একটা ব্যাপক প্রাধান্য এসেছে, উর্দু ভাষার। তো সেই দ্বিজাতি তত্ত্বে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, এই দুটো দেশ মিলে তখন একটা দেশ, দুটো দেশ মিলে একটা দেশ। সেই দেশে রাষ্ট্রপ্রধান হিসেবে মোহাম্মদ আলী জিন্নাহ এরা ছিলেন। ফলে তখন রাষ্ট্রভাষা স্বভাবতই কি হয়েছে, উর্দু হয়েছে। কিন্তু এই উর্দু হওয়ার পাশাপাশি প্রশাসনিক অন্যান্য সব কিছু যখন উর্দুতে চলে, এমনকি নিয়োগ প্রক্রিয়া প্রক্রিয়া তখন এই উর্দু প্রশ্ন ছাপানো শুরু করলো। এখন সেই উনিশশো সাতচল্লিশ সালের পর বান্ন সালের পূর্ব পর্যন্ত এই দেশের প্রায় শতকরা চুয়ান্ন, পঞ্চান্ন অথবা ছাপ্পান্ন, এটা নিয়ে নানা ভাগ আছে। কেউ বলে ছাপ্পান্ন ভাগ, কেউ বলে পঞ্চান্ন ভাগ, কেউ বলে চুয়ান্ন ভাগ। ধরলাম আমরা পঞ্চান্ন শতাংশ মানুষের মুখের ভাষা ছিল বাংলা। আর যখন এই হিন্দি ভাষায় প্রশ্নোত্তর শুরু হলো, এই বাহিনীর নানা বাহিনী নানা প্রশাসনিক, তখন এই যারা আমাদের এই বাংলা অধ্যুষিত অঞ্চলের যেসব মানুষ রয়েছে তাদের কাছে কি হয়েছে, তারা এমনিতেই পিছিয়ে পড়ে, তারা ওই প্রশ্নের উত্তর জানে না। এই জন্য তখন থেকে প্রতিবাদ শুরু হয়। পাশাপাশি এই সাতচল্লিশ সালে সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের আলোকে ভাগ হওয়ার আগেই তখন একটা বিতর্ক শুরু হয় যে পুরো রাষ্ট্রের ভাষা কি হবে, বাংলা, হিন্দি, উর্দু। তখন হিন্দু অধ্যুষিত এবং এরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার কারণে ওই হিন্দি ভাষা এরকম চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা হয়। এরপর ধরে আস্তে আস্তে আমাদের দেশ বিভাগ হয়। দেশ বিভাগের পরে তখন উর্দু আমাদের উপরে চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র হয়। তখন উনিশশো সাতচল্লিশ সালের এক সেপ্টেম্বর উনিশশো উনিশশো ছেচল্লিশ সালে মুসলিম লীগের সাধারণ সম্পাদক আবুল হাশেম, উনিশশো ছেচল্লিশ সালে মুসলিম লীগের সাধারণ সম্পাদক আবুল হাশেম তিনি প্রস্তাব করেন এই বাংলা পূর্ব পাকিস্তানে এর রাষ্ট্রভাষা বাংলা হোক। এরপরে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি প্রস্তাব করেন যে না, উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশ জুলাই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি তার একটি প্রবন্ধে বলেন পাকিস্তানের ভাষা সমস্যা নিয়ে বলেন যে পাকিস্তানের পূর্ব পাকিস্তানের ভাষা রাষ্ট্রভাষা হওয়া উচিত আগে বাংলা, তারপর অন্য কোনো ভাষা তথা উর্দু বিবেচনা করা যেতে পারে। এরপর ধরে উনিশশো আটচল্লিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি গণপরিষদে ধীরেন্দ্রনাথ দত্ত, এর আগে আরো একদিন বলেছিলাম, উনিশশো আটচল্লিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি গণপরিষদের অধিবেশনে ধীরেন্দ্রনাথ দত্ত ইনি প্রথম জোরালোভাবে বলেন সংসদ সংসদে, যেটা ছিল গণপরিষদ নামে, তখন বলেছেন কি যে এই বাংলাদেশে বা এই পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়া উচিত বাংলা, বা বাংলা হবে, ঘোষণা করেছিলেন পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়া উচিত বাংলা। তো মোহাম্মদ আলী জিন্নাহ তিনি কি করেছিলেন? তিনি বলেছিলেন না, উর্দু হবে বাংলা, উর্দু হবে রাষ্ট্রভাষা। এরপর ধরে কি করেছেন? ছাত্র জনতা প্রতিবাদ করেছেন। সেই ছাত্র জনতার মধ্যে যখন মোহাম্মদ আলী জিন্নাহ ভাষণ দেন, তখন সেই ভাষণে মতিউর রহমান, আব্দুল মতিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আব্দুল মতিন, তিনি ওইখানে প্রথম চেয়ারের উপরে দাঁড়িয়ে প্রতিবাদ করেছিলেন।
এখান থেকে একটা চেয়ার নিয়ে ওই স্যারের কাছে দিয়ে আসো, হ্যাঁ, যাতে স্যার বসতে পারে।
এরপর অসংখ্য ছাত্র শিক্ষার্থী না না বলে প্রতিবাদ করেছেন। তো এর পথ ধরে, এই ভাষার পথ ধরে আমরা পেয়েছি কি আমাদের মাতৃভাষা বাংলা, আন্তর্জাতিক ভাষা বাংলা।
এই এই ফাঁকা চেয়ার নিয়ে যান,
এবং এই বিষয়টি একটি ঐতিহাসিক সত্য যে ভাষার জন্য প্রাণ দিতে হয়েছে পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় আরেকটি নেই।
এই ধরনের চেয়ার নিয়ে যান, এই ধরনের চেয়ারে যাতে
ভাষার জন্য প্রাণ দিতে হয়েছে, এটি পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় আর নেই। এই বাঙালিরাই শুধু এই ভাষার জন্য প্রাণ দিয়েছে এবং এই ভাষার পথ ধরে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি।
স্যার ওই সাইডে বসেন, একটু বসেন।
বলা হয় এই ভাষা আন্দোলনের মধ্যেই আমাদের স্বাধীনতার বীজ রোপিত হয়েছিল, এর পথ ধরে আমাদের স্বাধীনতা এসেছিল।
সপ্তদশ শতকে কবি আব্দুল হাকিম তিনি বঙ্গবাণী প্রবন্ধ কবিতায় বঙ্গবাণী কবিতায় দেখিয়েছেন, বলেছেন যে মাতৃভাষার প্রাধান্য দিয়ে তিনি ওই কবিতাটি লিখেছেন। যার যে দেশ হোক না কেন, যার যে ভাষা হোক না কেন, সে তার ওই মাতৃভাষায় তার মনের ভাব প্রকাশ করবে। আমাদেরও আমাদের এই বাংলা হওয়ার কারণে আমাদেরও কথায়, চাল চলনে, আচরণে, প্রকাশে সব সময় এই মাতৃভাষাকে প্রাধান্য দেওয়া উচিত। যদি আমরা প্রাধান্য না দেই তাহলে ওই সপ্তদশ শতকে কবি আব্দুল হাকিম তার কবিতায় বলেছেন, যেসব বঙ্গমি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি। যে বাংলাদেশে জন্মগ্রহণ করে বাংলা ভাষাকে যারা হিংসে করে তাদের বংশ পরিচয় নিয়ে কবি সন্দেহ পোষণ করেছেন। তাহলে দেখো, আমরা আমাদের কথায়, আচরণে, প্রকাশে সব সময় গর্ব ভরে অহংকারের সাথে আমরা বাংলাকে প্রাধান্য দেব এবং শুদ্ধ বাংলা আমাদের বলতে হবে যেখানে যা দরকার। যখন আমাদের একটা সমাবেশ হবে, সুধী মহল হবে, তখন আমরা শুদ্ধ ভাষায় কথা বলবো। আবার যখন আমরা গ্রামে যাব, একেবারে সাধারণের মধ্যে বসবো, তখন তারা যে ভাষায় কথা বলে, আমার মা যে ভাষায় কথা বলে, ঠিক মায়ের সাথে গিয়ে ওই আঞ্চলিক ভাষায় কথা বলবো, বাবার সাথে গিয়ে ওই আঞ্চলিক ভাষায় কথা বলবো। তখন যেন ওই অত শুদ্ধের আমার দরকার নেই। আবার ওই কথায় কথায় ইংরেজিরও আমাদের দরকার নেই। তখন আমার মা যে ভাষায় কথা বলে, আমার বাবা যে ভাষায় কথা বলে, আমার আশপাশের প্রতিবেশী যে ভাষায় কথা বলে, তখন আমাদেরও কি করতে হবে, ওই ভাষায় কথা বলতে হবে, আমার ওই অঞ্চলের ভাষায় কথা বলতে হবে। তখন আমাকে আবার অনেক শুদ্ধ প্রমিত ভাষায় কথা বলার দরকার নেই। কিন্তু আবার যখন আমরা সভা সেমিনার বলবো, আবার বই পুস্তকে যখন লিখবো, তখন আমরা কি করব, তখন আমরা ওই প্রমিত ভাষায়, চলিত ভাষায় অথবা সাধু ভাষায় কথা বলার চেষ্টা করব বা লেখার চেষ্টা করব। তো খেয়াল করো একটা বিষয়, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে কতজন শহীদ হয়েছিলেন? সেই শহীদদের আমরা পরিসংখ্যান জানি, সালাম, শফিক, রফিক, জব্বার, বরকত। কয়জন? পাঁচজন। কয়জন? পাঁচজন শহীদের নাম আমরা জানি। এছাড়া আরো কিছু বই পুস্তকে আরো কিছু বই পুস্তকে আরো তিনজন শহীদের নাম বলা হয়েছে। যেমন একজন হয়েছে আব্দুল আউয়াল, আর একজন কিশোর ওয়াহিউল্লাহ, আর একজন সিরাজউদ্দিন। তাহলে এই পাঁচ তিন আট, এই আটজন শহীদের নাম ঠিকানা আমরা জানি। উনিশশো বাহান্ন সালে এই ভাষার জন্য আন্দোলন করতে গিয়ে এই আটজন ভাষাবিদ, ভাষা সৈনিক শহীদ হয়েছেন, এটি আমরা জানি। এবং উনিশশো তেপ্পান্ন সালে একুশের গ্রন্থে একুশ এবং বাইশ ফেব্রুয়ারি মিলে শহীদ হয়েছে উনচল্লিশ জন এরকম বলা হয়। আর এছাড়া আমরা আর এর চেয়ে আর বড় কোনো সংখ্যা কোনো বই পুস্তকে পাচ্ছি না। সেই উনচল্লিশ জন শহীদের মধ্যে মাত্র আট জনের তথ্য আমরা জানি। হওয়া উচিত ছিল আসলে যারা শহীদ হয়েছে তারা দেশের জন্য ভাষার জন্য প্রাণ দিয়েছে, তাদের নাম সব কিছু লিপিবদ্ধ করে, এটা রাষ্ট্রের দায়িত্ব। ঠিক এমনিভাবে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধে যত শহীদ হয়েছে তার তালিকা আমরা পাচ্ছি না। ফলে তার পরিবার কিন্তু এই গর্ব থেকে অহংকার থেকে বঞ্চিত হচ্ছে, স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছে। ঠিক এমনিভাবে চব্বিশের বিপ্লবেও যারা শহীদ হয়েছে তাদের আমরা সামগ্রিক পরিসংখ্যান এখনো পাইনি, তারপর আমরা প্রায় আটশো শহীদের পরিসংখ্যান আমরা পেয়েছি। তো উনিশশো বাহান্ন সালে যদি আটজন শহীদ, একদম নাম ঠিকানা শহীদ সহ আটজন শহীদ, উনচল্লিশ জন সহ ধরলাম, উনচল্লিশ জন ভাষার জন্য শহীদ হয়েছে, তাদের জন্য যদি আমরা ওই বাহান্ন সালকে রাষ্ট্রভাষা হিসাবে পেতে পারি, আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে পেতে পারি, তাহলে এরকম আটজন শহীদ তো আমাদের প্রত্যেক মাসে এরকম হয় আমার বাংলাদেশের প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে প্রত্যেক দিন এগুলো সংগঠিত হয়। তাহলে সেই দিনগুলো কি হবে? এই জন্য তাহলে কি করা দরকার? এই জন্য আমাদের প্রতিবাদ হওয়া দরকার, সোচ্চার হওয়া দরকার, যাতে অন্যায়ভাবে অন্যায্যভাবে কারো রক্ত না ঝরতে পারে, যাতে কারো কোনো প্রাণহানি না পড়তে পারে। উনিশশো সাতচল্লিশ বাহান্ন সালের এই শহীদদের পথ ধরে যেমন ভাষা আন্দোলনের পথ ধরে আন্তর্জাতিক মাতৃভাষা হয়েছে, ঠিক এমনি প্রেক্ষাপটে এই চব্বিশের বিপ্লবে যারা শহীদ হয়েছে এই দিনটি ওরকম একটি আন্তর্জাতিক অভিধায় ঘোষিত হওয়া দরকার। এই ভাষার পথ ধরে সেই দাবি রাখে, এই উচ্চারণ যেন আমাদের মধ্যে থাকে, এই সত্য যেন আমরা হতে পারি। উনিশশো ভাষা আন্দোলন আর একটা মেসেজ হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। ভাষা ভাষা নিয়ে যেমন কেউ ষড়যন্ত্র করেছিল তখন আমরা যেমন, ঠিক এমনি শুধু ভাষা নয়, এই বাংলার স্বাধীনতা, এই বাংলার সার্বভৌমত্ব, এই বাংলার মানুষের অধিকার নিয়ে যারাই ছিনিমিনি খেলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। রুখে দাঁড়ালে বিপক্ষ শক্তি যতই শক্তিশালী হোক না কেন তারা পরাজিত হতে বাধ্য। তার ইতিহাস রচিত হয়েছে। তো আশা করি তোমাদের সেই জ্ঞানের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে, বিজ্ঞান চর্চার মাধ্যমে, একটা উন্নত শিক্ষার মাধ্যমে, মনুষ্যত্ব এবং মূল্যবোধের মাধ্যমে আমরা আমাদের অধিকারকে সবসময় সমুন্নত রাখবো, এই প্রত্যয় ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।